চাঁদা না পেয়ে ভোগদখলের জমি জবরদখল চেষ্টার অভিযোগ। নওগাঁর মহাদেবপুরে দাবি করা চাঁদা না পেয়ে ভোগদখলীয় জমি দখলের পায়তারা শুরু করছে স্থানীয় একটি প্রভাবশালী চক্র। সম্প্রতি ভোগদখলে এই সম্পত্তি কাঁটাতারের বেড়া দিয়ে দখলের চেষ্টা করে চক্রটি। এ বিষয়ে ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে জাকির হোসেন নামে এক ব্যক্তি থানা পুলিশ ও নওগাঁয় দায়িত্বরত সেনাবাহিনী ইউনিটকে লিখিতভাবে অবহিত করেও কোনো সুরাহা পাচ্ছে না ভুক্তভোগী এই পরিবার। অন্যদিকে মহাদেবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাসমত আলী ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি। তবে তিনি জানান, জমিজমার বিরোধ নিয়ে উভয় পক্ষই থানায় অভিযোগ করেছেন। এ বিষয়ে উভয় পক্ষকে বোঝানোর চেষ্টা করা হয়েছে যাতে করে জমি নিয়ে বিরোধের জেরে দাঙ্গা হাঙ্গামা বা আইন শৃঙ্খলা অবনতি হয় এমন কোনো ঘটনা না ঘটে। একজনের দখলীয় সম্পত্তি দাবি করলে অবশ্যই সেটা আইনি প্রক্রিয়া করতে হবে। কোনো পক্ষের আদালতের আদেশ থাকলে অবশ্যই সেখানে পুলিশ সহযোগিতা করবে।
আমার শ্বশুর 40 বছর আগে এই জায়গাটা কিনছে, কেনার পরে খাজনা খারিজ করছে, ভোগ দখলে আছি আমরা। ইটভাটা ছিল, এই যা দেখতেছেন সব বাণিজ্যিক জমি, এগুলো ইটভাটা ছিল। ইটভাটা ঢুকার জন্য এটা রাস্তা, তাছাড়া এগুলো সব আমরা বাগান বাড়ি সব আমাদের, আমার শ্বশুর করছে, শ্বশুর করে রেখে গেছে। 40 বছর ধরে ভোগ করে আসতেছি। হঠাৎ করে কিছু লোক এই রাতের বেলা তার কাটা দিছিল। তার কাটা দেওয়ার পরে উঠে ফেলার পরে তারা আবার বালু ফেলতেছে। এই সব আমরা থানায় জানাইছি, থানা কোনো পদক্ষেপ নেয়নি। এজাহার দিছি, জিডি করছি, আপনার ওই অভিযোগ করছি, মানে কোনো পদক্ষেপ নেয়নি। থানার কাছে আমরা কোনো হেল্প পাইনি।
আমি মোহাম্মদ মোশাররফ হোসেন, পিতা মোহাম্মদ হারুন মিয়া। আমার বাবার সম্পত্তি ইট ভাটা আছে, এর পাশাপাশি আমিও নিজের কিছু জমি কিনি। এখন কিছু দুষ্কৃতিকারী সন্ত্রাসীরা এসে বেড়া দেয়, বালু ফেলে বিভিন্ন রকমের সমস্যা তৈরি করছে। বিভিন্ন চাঁদা বিষয়ে চাঁদারও কথা হচ্ছে, কিন্তু আমি সুবিচার লাগে থানায় গেলেও তার সুবিচার পাচ্ছি না।